এই মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা কি করে? মহিলা মাদ্রাসা পবিত্র নারী উপহার দেয়। মহিলা মাদ্রাসা চরিত্রবান নারী উপহার দেয়। মহিলা মাদ্রাসা রাবেয়া বসরি মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা খাদিজাতুল কুবরা মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা আয়েশা সিদ্দিকা মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা ফাতেমা মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা বিবি মরিয়ম মনে করায় দেয়। মহিলা মাদ্রাসা বিবি আসিয়া মনে করায় দেয়। যে আসিয়া পৃথিবীবাসীকে বলছিল, হে পৃথিবীর নারীরা, গোটা পৃথিবীর নারীদেরকে প্রতিদিন হযরতে আসিয়া বলে, হে ইমানদার নারীরা, আমি সেই নারী যে নারী এই পৃথিবীর সর্বনিকৃষ্ট কাফের, খোদা দাবিদার ফেরাউনের মতো নিকৃষ্ট কাফের, এত বড় কাফেরের ঘরে থেকেও আমার শরীরের আসিয়ার, হযরতে আসিয়াকে সারা শরীরের মধ্যে খোদার কসম কিতাবে আছে, তাফসিরে আছে, আসিয়ার শরীরটার মধ্যে ফেরাউন একটা একটা করে পেরেক মারছে, পেরেক সারাটা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক তার কাটা পেরেক মাইরা এরপরে ওনাকে বান দিয়া এরপরে বলছে, আসিয়া এখনো সুযোগ আছে, ইমান ছেড়ে দে, মুসার কালেমা ছাড়, আমার দিকে ফির, নাই তো আমি তোকে মেরেই ফেলবো। হযরতে আসিয়া বলছিল, ফেরাউন বাদশাহী ছাড়া যায়, তোর মতো ফেরাউনের স্ত্রীর মর্যাদা ছেড়ে দিলাম, রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, কিন্তু ফেরাউন তুই জানোস না কলিজায় যেই ঈমান আছে সেই ঈমান ছাড়া যায় না, মালিক ছেড়ে দেওয়া যায় না, এমন রব ছাড়া যায় না, এমন সৃষ্টিকর্তা বাদ দেওয়া যায় না রে ফেরাউন, তোকে বাদ দিতে পারি। এরপরে তাফসিরের মধ্যে আছে, ফেরাউন তখন সিদ্ধান্ত দিছে তার লোকদেরকে আসিয়াকে জীবন্ত হত্যা না করে, মানে পেরেক তো মারছে, রক্ত ঝরছে, বলছে এই অবস্থাতে আহা জীবন্ত, মানে এখনো হত্যাও করে নাই, কয় যে জীবন্ত ছাগলের চামড়া, গরুর চামড়া যেমনে ছিলে, আসিয়ার শরীরের চামড়া এভাবে ছিলতে থাকো। তাফসিরের মধ্যে আছে হযরত আসিয়া এ তখন আল্লাহর কাছে একটা দোয়া করছে, আল্লাহ এই মুহূর্তে আমি আর কেমনে সইব মাওলা, আমি তো জান দেব মাওলা তোমার জন্য, আমার শুধু একটা আবদার, আল্লাহ আমি জান্নাতে তুমি আল্লাহর সাথে, তুমি রবের সাথে, তোমারে ভালোবেসে মাওলা আমি আমার জীবন দিচ্ছি, আমি তোমার সাথে জান্নাতে একটা ঘর চাই। রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তোমার সাথে জান্নাতে আমি একটা ঘর চাই, আমি ওই জান্নাতের ঘরটা চাই, আমার দূরে আবদার। আল্লাহ তখন তাফসিরে আছে, আল্লাহ জিব্রাইলকে বলছে, জিব্রাইল আমার আসিয়ার জান্নাতের ঘর তার চোখের সামনে নিয়ে যাও, ও যেন জান্নাতের ঘর দেখতে দেখতে শহীদ হয়ে জীবন দিয়ে আমার জান্নাতে চলে আসে।
তাহলে একজন নারী প্রমাণ করছে, আমি এত বড় কাফেরের ঘরে থেকেও যদি ঈমান বাঁচাইতে পারি, আমাদের মা বোনদের স্বামীরা তো মুসলমান, মুসলমান না? কথা বলেন না কেন? স্বামীরা মুসলমান না? শ্বশুর মুসলমান না? শাশুড়ি মুসলমান না? দেবর মুসলমান না? ভাসুর মুসলমান না? তাহলে এতগুলো মুসলমান থাকলে মুসলিম পরিবারের মধ্যে থাইকা আমার বোন, আমার নারী, সে পর্দা রক্ষা করতে পারবে না কেন? সে কি ফেরাউনের ঘরে, সে কি নমরুদের ঘরে থাকে? পারবে না কেন? কেন পারবে না? অতএব আমি আর লম্বা করতে চাই না দোস্ত আমার, আমি আপনাদের কাছে সবসময় আসি, আপনাদেরই ভালোবাসার মহব্বত, আমার সব চোখ পরিচিত, ছেলেরাও তোমরা আমার পরিচিত, বয়স্ক বাবারা তো আমি সবাইরই চিনি আলহামদুলিল্লাহ। এত বেশি পরিমাণ আপনাদের কাছে আমার আসা যাওয়া যে আমি তো চেহারাই সবারই চিনি। তাইলে আমার শেষ আবদার এটা, আল্লাহ বলছে বান্দা, এই গোটা সৃষ্টির সব আয়োজন আমি রব্বিল আলামিন, আমি জগতের রব, আমি পালনকর্তা, আমি আমার একটা সৃষ্টির কোনো প্রয়োজন অপূর্ণ রাখি না। ও বলুক বা না বলুক, ও চাক বা না চাক, ও জানুক বা না জানুক, আমার সৃষ্টির প্রত্যেকটা প্রয়োজন প্রতি মুহূর্তে আমি আল্লাহ পূরণ করছি। এজন্য আমি রব, আমি পালনকর্তা। এমন যোগ্যতা আমি আল্লাহ ছাড়া আর কারো হইতে পারে না। মাও মাঝে মধ্যে রাগ হইয়া যায়, বাবাও মাঝে মধ্যে গুসা হয়, জানতে জ্বালাইতে সব বেড়া সর। কিন্তু রব বলে, না বান্দা, আজও সেজদা দেও নাই, আচ্ছা খাও। বান্দা, আজকে 365 দিন হইছে, একদিনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা না, কি পরিমাণ গোসা উঠার কথা, কি পরিমাণ রাগ হওয়ার কথা। আল্লাহ বলছে, না না বান্দা, আচ্ছা ঠিক আছে, তবুও খাও, তবুও ঘুমাও, তবুও পান করো। কেন? আল্লাহ, আমি যে রব, আমি যে ওরে লালন পালন করবো দায়িত্ব নিছি, আমি যে ওরে বানাইছি, আমি যে আমার হাতে বানিয়েছি ওকে। এই জন্য আল্লাহ বলেন আর রহমানির রাহিম, আমি বড় দয়াবান, আমি বড় মেহেরবান। এই মেহেরবানির কারণে, দয়ার কারণে পরে আমি খাওয়াইতেছি, পড়াইতেছি। ও আমারে ডাকে না, কিন্তু আমি যে দয়াবান। ও আমারে একটা সেজদাও দেয় না, কিন্তু আমি যে মেহেরবান, আমি করব কি? আমি কেমনে ওরে শাস্তি দেই? আমি আল্লাহ কেমনে ওর খানা বন্ধ করে দেই? আমি যদি ঘুম বন্ধ করে দেই, ও তো বাঁচবে না। ও আমি যদি তার পেশাবের সার্কুলেশন বন্ধ করে দেই, পেশাবটাও যদি ঠিকমতো বাহির না হয়, ও তো বাঁচবে না। ওর পায়খানা যদি একদিন আটকায়া থাকে, ও তো বাঁচবে না। ওর নিঃশ্বাস যদি এক সেকেন্ড আটকায় থাকে, ও তো বাঁচবে না। আমি যে রহমান, আমি যে দয়ালু, তবে আল্লাহ বলে, বান্দা তবে শেষ, তুমি ভেবেছ আমি শুধু দয়াই করে যাব, না রে বান্দা, আমার ব্যালেন্স আছে, আমার একটা ভারসাম্যতা আছে। আমি আল্লাহ আজ দুনিয়ায় মৃত্যু পর্যন্ত ওয়াদা দিছি, তোমার আমি লালন পালন করব, খাওয়াবো, পড়াবো, ডাকলেও না ডাকলেও, সেজদা দিলেও না দিলেও, আমার গোলামি করো আর নাফরমানি করো, তবে মালিক ইয়াউমিদ্দিন, মনে রাখবা আমি কিন্তু বিচার দিবসের মালিক, আমি বাদশাহ, আমি রাজা ধীরাজ, আমি জব্বার, আমি কাহার। আজ দুনিয়ায় আমি যা দিয়েছি খোদার কসম আল্লাহ বলছে বান্দা, তার সব কিছুর চুল চেরা বিন্দু বিন্দু জাররা জাররা হিসাব আবার আখেরাতে আমি নেব।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে টেকনিশিয়া ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশনটি করার জন্য প্লে স্টোরে প্রবেশ করব। সার্চ অপশনে এসে সার্চ করব টেকনিশিয়া লিখে। সর্বপ্রথমে যেই অ্যাপটি আমাদের সামনে আসবে এই অ্যাপটি আমরা ইনস্টল করে নিব। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করব। এইখানে আমরা ভাষা সিলেক্ট করে নিব, স্কিপে ক্লিক করব। যেহেতু আমরা একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। এখানে আমাদের সামনে একটি ফর্ম আসবে, এটি ফিল আপ করতে হবে। প্রথমে আমাদের নাম, তারপরে মোবাইল নাম্বার, এরপরে একটি ইমেল অ্যাকাউন্ট, তারপরে দুইটা পাসওয়ার্ড, তারপরে টেকনিশিয়া আইডি। আমরা এগুলো ফিল আপ করে নেই। নাম, mobile number, email account, same same দুইটা পাসওয়ার্ড এখানে দেওয়ার পরে আমাদের টেকনিশিয়া আইডিটি দিতে হবে। আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন তার কাছ থেকে একটি টেকনিশিয়া আইডি পাবেন, ওই আইডিটি এখানে দিয়ে দিবেন। টেকনিশিয়া আইডিটি দেওয়ার পরে এখানে আমরা এগ্রিতে টিক মার্ক দিয়ে আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন সফলভাবে সম্পূর্ণ হয়ে যাবে। বিস্তারিত আমরা আমাদের লিডারের কাছ থেকে সম্পূর্ণ কাজ শিখে কাজ শুরু করে দিতে পারবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল।